হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। Welcome to my channel with a fresh blog. সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছি পরীক্ষা দিতে যাওয়ার উদ্দেশ্যে। তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো যে আমার পরীক্ষা পড়েছে কাকদ্বীপ সুন্দরবন বিএড কলেজে। সকাল আটটার মতো বাজে, এখন স্টেশন রোড ধরে এগিয়ে যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। সকাল সাড়ে ছটার দিকে বেরিয়েছিলাম আমরা, তো মোটামুটি এখন চলে এসেছি। চলো স্টেশনে যাই।
টিকিট কাটবে না?
সকাল সকাল দেখো কত টাটকা টাটকা সবজি চারিদিকে, সবুজ সবুজ, লাল, নীল, কত রকমের সব কালার, ভীষণ ভালো।
আমার দেখে মনে হচ্ছে আমি কালকে ঘুমিয়েছি হয় গানটা পিনবে।
আমার কালকে সাড়ে দশটা।
পরীক্ষার প্রিপারেশন কেমন বলো?
কালকে আমি দুটো পর্যন্ত কি বলবো, এখনো বাকি আছে তিন।
এ এসে দেখি স্টেশনে বসে বসে পড়াশোনা করছে, মানে এর ভীষণ ভীষণ ভালো প্রিপারেশন।
একদমই নয়, প্রিপারেশন ভালো হলে কেউ পড়ে না।
কে
এই যেমন
এ এর কোনো ব্যাপার নেই।
আচ্ছা, এ কেন ইউনিফর্ম পরে এসছে আমার বল। এই দেখ,
আমার মার জন্য, আমার মা আমাকে বকাবকি করছে না পড়ার জন্য।
দেখি খোল গেঞ্জি আছে।
ও ভালো করেছে, দেখ একটা জামা নিলে তিন দিনের জামা হয়ে যাবে।
হ্যাঁ,
ঠিক বলেছি, এই রোদটা কি সমস্যা, আমি কোথায় যাই?
আর আমি একা, যার তিনটে ব্যাগ হয়েছে, আমি যাচ্ছি দীঘা।
নে ধর, এই বল।
বকে ওনে দাঁড়িয়েছে কেন ওর সঙ্গে?
ও কনফারেন্স করছে।
অনিন্দিতার লাগে, যেটা অনিন্দিতার লাগেজ।
এই একটা, এই একটা, এই একটা যাচ্ছি আমি বকখালি যাচ্ছি।
এই একটা, এই একটা, এটা আমার লাগেজ, এটা আমার লাগেজ। এটা উর্মির, এটা উর্মির।
হ্যাঁ, এতে দু চারটে জামা আছে।
বিপ্লবের ভাই একটাই ব্যাগ, তার ভিতর ব্রাশ, তার ভিতর বড়ি।
আমি একটা দুটো ঘরে, একটা রুমে পড়া জামা, একটা এমনি, আর এই একটা।
চল চল চল, ভিডিও করছি।
বিপ্লব যেখানে দাঁড়ান, আমরা দাঁড়িয়ে আছি।
পরীক্ষার্থী সবাই আমরা, কেউ কোনো কিছু
আমি পরীক্ষার্থী না, আমি
আমরা দীঘাতে যাচ্ছি, দীঘা।
দীঘা এদিক দিয়ে কোথায় যাবি?
ও সরি, আমরা বকখালি যাচ্ছি, বকখালি।
বকখালি।
কিসে? আমি কোনোদিন মাইকে দেখে লিখতে পারি না, তাই নিয়ে।
ও তো বেঞ্চে লেগে খালি।
তো দেখতেই পেলে সমস্ত বন্ধুবান্ধবরা একসাথে স্টেশন থেকে ট্রেনে উঠলাম। আমরা লেডিসে উঠেছিলাম, ওরা জেনারেলে উঠেছিল। তারপর চলে এসেছি নিশ্চিন্তপুর মার্কেটে। এখন এখান থেকে আমরা ধরবো টোটো বা অটো, বাস, তিনটে যাই পাবো সেটাতে চেপে আগে আমি যাব রুমে, ব্যাগ রাখবো, তারপর ওখান থেকে আমি আসবো কলেজ। কলেজ থেকে রুম মাত্র এক মিনিট, সেজন্য এই ব্যাগগুলো নিয়ে তো আর পরীক্ষা দিতে যাব না, সেজন্য রুমে যাব, গিয়ে ব্যাগটা রাখবো। আর অলরেডি কিছুটা আগে চলে এসেছি, কারণ ওই যে বলেছিলাম এক সিঙ্গেল লাইন ট্রেনের খুব প্রবলেম, তাই একটু আগে আগেই চলে এসেছি। প্রত্যেকেই চলে আসে, এসে গেট তো খোলে না কলেজের, সবাই বাইরেই অপেক্ষা করে। আমি আর নবমিতা যাচ্ছি রুমে, ও নবমিতাও যাচ্ছে আমার রুমে, ও ব্যাগটা রাখবে, কারণ ও এখান থেকে এক্সাম দিয়ে যাবে ও দিদির বাড়িতে, ও থেকে যাবে, বাট ও রুম নেয়নি, ও দিদির বাড়ি আছে। তাই
এই এই রাস্তাটা দিয়ে ইটের রাস্তা, মাঠ।
এটা রাস্তা মাঠ, আর এই দূরে ওই সাদা বাড়িটা আমাদের। এ যাবো কোথা দিয়ে ঘুরে? স্নান করে বসে আছে। এটা তোমার যেন খাট দিয়েছে, এখানেই তো সবার আরে ভাবে হয়ে যাবে শুলে।
ওরা সেখানে শোয়, আমি বলছি এখানে শুলে তো হয়ে যায়।
এখানেই তো আরে ভাবে শুলে হয়ে যায়। জয় মা, এ ভালো করে মাথা ঢুকে যাবো। এ খুব সুন্দর রুমটা। এই হচ্ছে, এত কম টাকায় যে এত ভালো রুম পাবো। এই ভেতরে এসেছি রুমে। এই আমরা এই রুমে নিয়েছি ভাড়া পার ডে দেড়শো টাকা করে, মানে ছ আমরা চার দিন থাকবো, ওই ছশো টাকা মতো হবে সামথিং। আর তারপরে একটু কারেন্টের বিল আর জল খরচা এই আর কি, তাছাড়া আর মোটামুটি নেই। বেশ ভালো, চারিদিকটা গাছ, পড়াশোনা হবে না শুধু রিলস হবে। রুমে এলাম, ব্যাগ ট্যাগ রাখবো, একটু ফ্রেশ হবো, তারপর যাবো পরীক্ষা দিতে, একটু পড়বো টড়বো এই আর কি। মানে এত কমে এরকম ভালো রুম আশা করিনি, বেশ সুন্দর পরিষ্কার পরিপাটি সব রকম ব্যবস্থা আছে, খুব ভালো। তো এই আর কি। চলো এখন একটু পড়াশোনা করে নিই, পরীক্ষা দিতে যাবো, তারপর আবার এসে শেয়ার করছি। টাটা।
বারোটা থেকে দেড়টা পর্যন্ত ফার্স্ট হাফ ছিল, সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন আবার আড়াইটা থেকে শুরু, চারটে পর্যন্ত দেড় ঘন্টা করে স্লট। এখন ব্রেক টাইম চলছে এক ঘন্টার, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই এস কিউ ফোর আর মডেলটা,
পারবো।
এই ওই মডেলের এই নামগুলো মনে আছে তো? ওই নিরীক্ষণ প্রশ্ন মনে আছে?
হ্যাঁ হ্যাঁ রে, চলে এসেছি রুমে। এক্সাম আজকের মতো এই পর্যন্ত শেষ। এখন এই রুমে এসেছি। সে কোথায় গেল? ড্রেস চেঞ্জ করেছি, বাট এখনো ফ্রেশ হয়নি, ফ্রেশ হব, একটু কিছু খাবো। এখন এই ঘরটা, রুমটা একটু পরিষ্কার করতে হবে। আমার তো বিছানাটা এখনো পাতা হয়নি, বিছানাটা পাতবো। তোমাদেরকে বাইরের পরিবেশটা দেখাই, দেখো কি সুন্দর।
বেশ ভালো, মানে খুব সেফটি, চারিদিকে ঘেরা, চারিদিকে মানে খুবই সুন্দর, খুবই। এত কম টাকায় এরকম রুম পেয়েছি, আমি আবারও বলছি, মানে এটা সিপ ছাড়া আর কিচ্ছু না, খুবই ভালো। এখান থেকে মেন রোড এই আর কি। এই হচ্ছে সামনের মাঠ, এই হচ্ছে পুরোটা।
সত্যি কথা বলতে রুমটা না ভীষণ ভালো পেয়ে গেছি, পুরো ঘরোয়া সব কিছু। ইনফ্যাক্ট আমরা যে রাত্রে থাকি মেয়েগুলো চার চার পাঁচজন যারাই থাকি, ওনারা সেফটির জন্য যাদের বাড়ি ঘর মালিক ওনারা দুই ভাই এসে থাকেন, মানে আমাদের যাতে না কোনো প্রবলেম হয় সেজন্য। আর দেখো পুরো মানে অল কমপ্লিট, কোনো অসুবিধা নেই, বেসিন বাথরুমের ভালো ব্যবস্থা, তারপরে সুন্দর ঘর, মানে কোনো প্রবলেম নেই। শুধু সমস্যা একটু নিচে থাকাটা নিয়ে, বাট স্টিল ওনারা কার্পেটের ব্যবস্থা করে দিয়েছিল, কোনো প্রবলেম হচ্ছিল না। দেখো বেসিন টেসিন সমস্ত কিছুর ব্যবস্থা আছে। মধুমিতা এখানে একটু মুছে নিচ্ছে ঘরটা, কারণ একটু ধুলো, খুব একটা পরিষ্কার ছিল না ঘরটা। আর আমার বিছানাগুলোও তো পাততে হবে, সেজন্য দিদির বিছানাগুলো তুলে একেবারে একটু পরিষ্কার করে নিচ্ছে, নিয়ে একেবারে দুজনের বেডটা একসাথে পাতবো, কারণ আমরা তিনজনেই তো শোবো। আর সুজাতা দি যেহেতু পায়ের একটু প্রবলেম আছে সেজন্য দিদি নিচে শুতে পারে না, সেজন্য দিদিকে একটা খাট দেওয়া হয়েছে, উনি ওখানেই থাকবে। সেই সকালে দুটো মা আলু সিদ্ধ ভাত খাইয়ে দিয়েছিল, সেটা খেয়েই চলে গেছিলাম এক্সাম দিতে। আর তার সাথে মা টিফিন কৌটো করে একটু সোয়াবিনের তরকারি আর তিনটে পরোটা করে দিয়েছিল, বলেছিল তুই গিয়ে খেয়ে নিবি, কারণ টিফিন যে স্লটটা থাকে এক ঘন্টার ব্রেক, তখনই খেয়ে নিতে বলেছিল। বাট তখন আমি আর খাইনি, কারণ রুমে এসে মধুরা ভাত খাচ্ছিলো, তো মধুর ভাতের থালা থেকে আমি ভাত খেয়েছিলাম এক দুগাল, সেজন্য আর খিদে পাইনি। আর পরোটাটা আমি রুমে রেখে গেছিলাম, ভেবেছি পরীক্ষা দিয়ে এসে একটু খাবো, সেজন্য তিনজন ছিলাম, তিনটে পরোটা শেয়ার করে নিলাম। দিদি আর খায়নি, কারণ একটা করে পরোটা খেয়ে তো আর সবার পেট ভরবে না, ওই জাস্ট একটু হালকা টিফিনের মতো করে খেয়ে নিলাম। তারপরে দেখা যাক কতটা কী খাই। বেশ ভালো লাগছিলো খেতে, সারাদিন পরে একটু খাবার খাওয়া মানে সত্যি খুব তৃপ্তি দেওয়া, আবার মায়ের হাতের খাবার, আবার মা সত্যি রান্নাটা ভীষণ ভালো করে। তারপর সবাই মিলে বসে গেছি এখানে মুড়ি মাখতে। সুজাতা দি এখানে টমেটো, লঙ্কা, শসা টসা সব নিয়ে এসেছিলো, সেজন্য আমিও মুড়ি নিয়ে গেছিলাম দেখো। আর পরোটার যে সোয়াবিনের তরকারিটা ছিল সেটা কিছুটা বেঁচে ছিল, সেটাও দিয়েছিলাম। আর সকালের একটু সবজি ছিল, সেটাও একসাথে সমস্ত কিছু দিয়ে, লেবু দিয়ে, শসা দিয়ে, পেঁয়াজ দিয়ে, সব কিছু দিয়ে একসাথে মুড়ি মাখা হবে, সবাই মিলে খাবো।
দু প্যাকেট ভাত অর্ডার করতে, দু প্যাকেট ভাত তিনজনই তো অনেকগুলো করে ভাত, কি করবো ভাত?
এই আমি রুটি খাবো, আমি ভাত খাবো না।
ও রুটি খাবে, আমি তো ভাত খাবো।
আমিও রুটি খাবো তো কইলে তাহলে মাছ মাছ হ্যাঁ।
তাহলে তোরা দুজনে রুটি আর আমরা দুজনে ভাত।
এই বসে গেছি মুড়ি মেখে খাওয়াতে, বেশ ভালো লাগছিল। লেবু দিয়ে লবণ দিয়ে হালকা করে টক টক খুব সুন্দর লাগছিল খেতে। আর সবাই মিলে একসঙ্গে মজা করে করে খাওয়ার তো মজাটাই আলাদা। আর দিদিকে টিফিন কৌটো করে দিয়ে আসা হয়েছে দিদির রুমে। এখন আমরা তিনজনে এক গামলায় বসে বসে খাচ্ছি। তো আজকে এভাবেই সারা দিনটা কাটলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আমার পাশে থেকো অবশ্যই অবশ্যই করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।